প্রধানমন্ত্রী বলছে যে ওনার মানে বাসার পিয়ন উনি হচ্ছে চারশো কোটি টাকার মালিক হেলিকপ্টার ছাড়া চলে না তো এই জায়গায় আসলে কি মন্তব্য করব যিনি প্রধানমন্ত্রী উনি ওনার পাশে পিয়ন যে এত বছর চাকরি করছে উনারে সে তদারকি করতে পারে নাই কিভাবে চারশো কোটি টাকা সে বানায় ফেলছে তাহলে উনি দেশটা যে এত বছর ধরে কি তদারকি করতেছে আমি জানি না আসলে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এই বাংলাদেশে কাউকে রাজাকার ফাইন্ড আউট করা এইটা আসলে এই যে ঢালাভাবে রাজাকার বলা এত বড় একটা ছাত্র সমাজ এত বড় একটা গোষ্ঠীকে ডিরেক্ট রাজাকার বলা এটা মহা অন্যায় এই অন্যায়টা কার যে বলতেছে রাজাকার তার অন্যায় কারণ এই আজকে চার টার্ম ধরে কারা ক্ষমতায় আছে আপনারা ক্ষমতায় আছেন আপনারা এই পর্যন্ত অনেকগুলো রাজাকারের ফাঁসি দিয়েছেন চিহ্নিত রাজাকারের এরপরেও যদি বাংলাদেশের রাজাকার থাইকা থাকে তাহলে এটা কেন আপনারা এতদিন ফাইন্ড আউট করেন নাই এখন কেন আপনারা এই জল ঘোলা করতেছেন এতদিন যদি বাংলাদেশের রাজাকার থাকতো ওই রাজাকারের বিচার কেন আপনারা করেন নাই ওই রাজাকারদের সন্তানদেরকে কেন ভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ দিচ্ছেন ওই রাজাকারের সন্তানদেরকে কেন প্রশাসনের বিভিন্ন জায়গায় আপনারা পদায়িত করেছেন রাজাকার আছে এই কথাটা বলা আপনাদের বড় অন্যায় কারণ আপনাদেরকে আইনে সুপর্দ করা উচিত কারণ এই স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও এই দেশে কেন রাজাকার থাকবে কেন রাজাকার থাকবে এখানে কারা রাজাকার আছে এখানে কারা আপনার স্বাধীনতা দেশবিরোধী চক্রান্তকারীরা আছে কারা পাকিস্তানের পেতাত্তা আপনার লক্ষ লক্ষ আইনের বাহিনী আছে আইনের সংস্থার বিভিন্ন গোয়েন্দা বাহিনী আছে আপনারা ফাইন্ড আউট করেন ফাইন্ড আউট করে তাদেরকে জাতির সামনে ক্লিয়ার করেন যে এরাই রাজাকার এরাই দেশবিরোধী চক্রান্তকারী এরাই হচ্ছে এই পাকিস্তানের পেতাত্তা এইখানে আপনার এই ধরনের কথা বলার কোনো সুযোগ নাই এটা একদম লেম আমরা যখন আঠারো সালে আন্দোলন করি কোটা আন্দোলন করি তখন ঠিক আমাদেরকে এইভাবেই জঙ্গি আইএসের প্রতিনিধি তারপরে আপনার জামাত শিবিরের প্রতিনিধি তারপরে আপনার রাজাকারের বংশোদ্ভূত আমরা নাতি এই ধরনের মানে লেম এতটা লেম কথাবার্তা এই ধরনের ক্যাবিনেট মেম্বারদের কাছে আশা করি না অবশ্য আশা কেন করব কারণ তাদের ভোট মানে আসলে তারা বিন মানে ভোটবিহীন আসলে এমপি মন্ত্রী তাদের মুখ থেকে তারা তো জনগণের দ্বারা নির্বাচিত না তারা জনগণের দ্বারা নির্বাচিত তাদের মুখের লাগা পর্যন্ত চলে গেছে সে কারের রাজাকার বলতেছে তার নিজের সন্তান রাজাকার বলতেছে এই এই ভবিষ্যৎ প্রজন্ম এখানে সব কোমলমতি শিশু এরা আবার কই থেকে রাজাকার হবে এদের বাবার কারা রাজাকার হবে এগুলো হচ্ছে আন্দোলনকে নষ্ট করার জন্য আপনারা গতকালকে জানেন যে এই যে আন্দোলনের সমন্বয়কারী আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই ওরে গতকালকে হাতুরি লীগের নেতারা ডিরেক্ট মাথার মধ্যে আঘাত করছে সেই আঘাত প্রতিহত করতেছে তার হাতে বিভিন্নভাবে সে ব্যথা পাইছে এদেরকে রাজাকার বানাইতেছে আমি তো বলবো মধ্য রাতে রাত দুইটার সময় পাকিস্তানি হানাদার বাহিনীরা যেভাবে সাধারণ বাঙালির উপরে ঝাঁপায় পড়ছিল ঠিক এইভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে সাধারণ কোমলমতি শিক্ষার্থীদের উপরে ঠিক এই হানাদার ওরা পাকিস্তানের দোষর ওরা পাকিস্তানের এজেন্ট আমি মনে করি এবং আমার মতো অনেক শিক্ষার্থী মনে করবে কারণ তারা আজকে এই দোষর বইলেই মধ্যরাতে ছাত্রছাত্রীদের উপরে তারা হামলা করে মধ্যরাতে তারা নারকীয় হাতুড়ি দিয়ে আমাদেরকেও আমিও যখন নিরাপদ সড়ক আন্দোলনের সমন্বয় ছিলাম আমাদেরকেও হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করছে ছয় মাস চিকিৎসা নিচ্ছি। ছয় মাস চিকিৎসা নেওয়ার পরে মাথা সুস্থ হয়েছে তাদের টার্গেট থাকে যে স্বাভাবিকভাবেই এই ধরনের যারা মানে সমন্বয় করে এই দেশের পক্ষে যারা কথা বলে ওদেরকে ধ্বংস করে দেওয়া এটা পাকিস্তানিদের কাজ ছিল এটা পাক হানাদার বাহিনীরা সেই কাজ করত তারা সেই রূপে আবির্ভূত হয়েছে আমি বলবো উল্টা তারা রাজাকার এই সাধারণ শিক্ষার্থীরা রাজাকার না আন্দোলনের সাথে শুধু বিরোধী দল না এখানে আওয়ামী লীগ থেকে শুরু করে সাধারণ সর্বস্তরের হচ্ছে ছাত্র সমাজ এই আন্দোলনের সাথে তারা যুক্ত আছে তাহলে যারা আওয়ামী লীগের লোকজন এটার সাথে যুক্ত আছে তারাও কি মানে রাজাকার হয়ে গেলেও কিনা প্রধানমন্ত্রী বক্তব্য আমার জানা মতে তো অনেক সাধারণ ছাত্রলীগের অনেক কর্মী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমার অনেক পরিচিত ছোট ভাই আছে যারা ছাত্রলীগ করে তারা এই আন্দোলনে আছে তাহলে কি তারা রাজাকার তাহলে তাহলে তারা কি রাজাকার তারা মোটেও রাজাকার না মানে রাজাকার এই ওয়ার্ডটা বা কাউকে জঙ্গি মানে সঙ্গে থাকলে সঙ্গী না হইলে জঙ্গি হ্যাঁ সঙ্গে থাকলে মুক্তিযোদ্ধা না হইলে সব রাজাকার এই যে থিম এটা হচ্ছে একটা মূর্খতার থিম প্রধানমন্ত্রী বলে উনি শিক্ষিত উনি ওনার ক্যাবিনেট মেম্বার সবগুলো শিক্ষিত তাহলে শিক্ষিত মানুষদের মুখ থেকে মূর্খ কেন কথাবার্তা আসবে যে সঙ্গে থাকলে সঙ্গে থাকলে এক কথায় মানে আমরা এই পর্যন্ত দেখছি আঠারোতে যখন আমরা কোটা আন্দোলন করি ওই যে নুর রাশেদ ফারুক থেকে শুরু করে আমরা যারাই ছিলাম মানে সবগুলো ঢালাওভাবে রাজাগার বানাই দিছে আমার দাদাই বাংলাদেশের পুলিশে চাকরি করত আমার দাদা পুলিশে চাকরি করত আমার বাবা বিজিবির বিজিবির এখানে আপনার কর্মরত ছিল এখন রিটায়ার্ড পারসন আমরা যদি মানে রাজাগারের বংশধর হইতাম তাহলে আমার বাবারে তুমি চাকরি দিছিলা কেন আমার দাদারে কেন পুলিশের চাকরি দিছিল তাহলে এই যে মানে প্রত্যেককে এই ধরনের এই থিমটা থেকে সরকারের বেরে এসে উচিত মানে তারা জনগণকে তাদের মুখোমুখি দাঁড় করে দিতেছে সাধারণ শিক্ষার্থীরা আজকে তো তাদের নিয়ে কোনো এই আপনারা চারবার চার চারবার ভোগ ভাবে আপনারা ক্ষমতায় আসছেন এই সাধারণ শিক্ষার্থীরা এগুলো নিয়ে কোনো মাথা কামায় নাই কেউ রাস্তায় নামে নাই আপনারা তাদের স্বার্থে যখন আঘাত দিচ্ছেন আপনারা যখন তাদের স্বার্থ নিয়ে টান দিচ্ছেন তারা চব্বিশ বছর পড়াশোনা করার পরে যখন তাদেরকে বৈষম্যের স্বীকার করতেছেন ঠিক সেই সময় তারা আজকে এইখানে এসে দাঁড়াইছে তারা কিন্তু গণতন্ত্রের জন্য এসে দাঁড়ায় নাই তারা তাদের অধিকারের জন্য দাঁড়াইছে অতএব তাদেরকে এই ছোট একটা মানে এটাকে অত্যন্ত লেম একটা ওয়ার্ড দিয়ে তাদেরকে আপনার ডিফাইন করে আপনাদের মুখোমুখি তাদেরকে দ্বারা করায়েন আইন অবশ্যই জনগণের জন্য বানায় তো আইন যদি জনগণের জন্য বানায় আদালত কার জন্য জনগণের জন্য নিশ্চয়ই হাঁস মুরগি গরু ছাগলের জন্য আদালত না আইন না তাহলে এই আইন আমাদের প্রয়োজনে এই দেশের জনগণের প্রয়োজনে আইন পরিবর্তন হতে বাধ্য সংসদে যেইভাবেই হোক আপনারা ভোটে ভোটে গেছেন আর ভোটে না গেছেন সেই প্রশ্নে আসলাম না সংসদে যেইভাবে হোক আপনারা ক্যাবিনেটে গেছেন ক্যাবিনেট গঠন করছেন সংসদ সদস্য হয়েছেন আপনাদের কাজ হচ্ছে জনগণের দাবি বাস্তবায়ন করা আপনাদের কাজ হচ্ছে ন্যায্য দাবিকে আইনে রূপান্তর করে সেটাকে বল বলবৎ রাখা অতএব এইটাকে কোনো ইস্যু না যে কোনটা আইন আছে কোনটা নাই বা কোনটা আপনারা চেঞ্জ করছেন যে কোনো কিছুই থাকতে পারে আমরা পরিবর্তন করাইতে পারি এবং সাধারণ শিক্ষার্থীরা এটা করিয়ে দেখাবে ওনার বক্তব্য তো আসলে উনি যে তথ্য মন্ত্রী ওনার যে আসলে তথ্য জ্ঞান ভাণ্ডারের যে অভাব আছে ওনার বক্তব্যের দ্বারা এটাই সুস্পষ্ট প্রমাণ যে ওনার তথ্যের ঘাটতি আছে আমি বলবো একদম বিনয়ের সাথে যেভাবেই হোক মন্ত্রী হয়েছেন আপনি আগে আপনার তথ্যের যে ভান্ডার সেই ভান্ডারকে সমৃদ্ধ করেন এরপরে আপনি সঠিক তথ্য দিয়ে জাতিকে সহায়তা করেন প্রধানমন্ত্রী বলছে যে ওনার মানে বাসার পিয়ন উনি হচ্ছে চারশো কোটি টাকার মালিক হেলিকপ্টার ছাড়া চলে না তো এই জায়গায় আসলে কি মন্তব্য করব যিনি প্রধানমন্ত্রী উনি উনার পাশে বৈশাখ যে পিওন এত বছর চাকরি করছে ওনারে সে তদারকি করতে পারে নাই কিভাবে চারশো কোটি টাকা সে বানায় ফেলছে তাহলে উনি দেশটা যে এত বছর ধরে কি তদারকি করতেছে আমি জানি না আজকে এই জন্যই বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে বিভিন্ন সাধারণ মানুষ নামা পড়ে কারণ চারশো কোটি টাকা একজন প্রধানমন্ত্রীর পিয়ন হইয়া সে এত বছর এত অল্প সময়ের ভিতরে যে সে বানাইছে এটা কীভাবে বানাইছে উনি তো প্রধানমন্ত্রীর চারপাশে তো অসংখ্য এনএসআই ডিজে থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থার হাজারো কর্মী থাকে এত কিছুর ভিতরে আপনি যখন ওইগুলোকে আবার আপনি প্রেস মিটিংয়ে বলতেছেন খুব হাসির চলে যে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক আমার পিয়ন হেলিকপ্টার ছাড়া চলে না চাইলে ম্যাডাম বলতে হবে যে আপনি কতটুকু আপনার ঘরই সামলায় রাখতে পারেন নাই আপনি দেশের আঠারো কোটি জনগণের দুর্নীতি আঠারো কোটি মানুষের যাদের দায়িত্ব দিয়ে রাখছেন ওই প্রশাসনের দুর্নীতি আপনি কিভাবে কীভাবে ঠেবেন